শেফালি ভার্মা আর দীপ্তি শর্মা, এই দুজন দশভুজার জন্য আজ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন টিম ইন্ডিয়া। কেন একথা বলছি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দেবেন। বাহান্ন বছরের অভিশাপ কাটিয়ে মেয়ে ক্রিকেট টিম ছিনিয়ে নিলেন বিশ্বকাপ। গত বাহান্নটা বছর ধরে কম অপমান, কম লাঞ্ছিত, কম টোল মহিলা ক্রিকেট টিমকে সহ্য করতে হয়নি। সমস্ত অপমান এর যোগ্য জবাব দিলেন গত দোসরা নভেম্বর মুম্বাইয়ের মাটিতে। সেদিন সমস্ত অপমানের যোগ্য জবাব দিলেন টিম ইন্ডিয়ার মহিলা ক্রিকেটাররা। ক্যাপ্টেন হরমনপ্রীতের সেনাবাহিনীরা বাঘের মতো লড়াই করছিলেন বিশ্বকাপ জেতার জন্য। যারা বলেছিলেন মেয়েরা শুধু রান্না করতে পারে, মেয়েরা শুধু বাচ্চা সামলাতে পারে, ঠিক তাদের মুখে সপাটে এক চড় মেরে ইন্ডিয়া ক্রিকেট টিম বুঝিয়ে দিলেন এবং ইন্ডিয়া ক্রিকেট টিম ছিনিয়ে নিলেন ক্রিকেট World Cup. তবে যার কথা না বললেই নয়, তিনি হলেন ভারতীয় ক্রিকেট মহিলা টিমের কোচ অমল মজুমদার। ভদ্রলোক সারা জীবনে কোনো ক্রিকেট টিমে সুযোগ হয়নি, তবে তিনি বুঝিয়ে দিলেন স্বপ্ন কখনো ছাড়তে নেই, স্বপ্নের পিছু সবসময় দৌড়ে যেতে হয়, তবেই মিলে সাফল্য। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেদিনের সেমিফাইনালের কথা। জেমিমা রড্রিগস, এই জেমিমা রড্রিগস করেছিলেন একশো সাতাশ রান এবং ভারতকে নিয়ে গিয়েছিলেন ফাইনালের দরজায়। কিন্তু সবচেয়ে আশ্চর্য বিষয়, আমরা জেমিমা রড্রিগসকে আর কতদিন মনে রাখবো? তবে আমার মনে হয় গোটা ভারতবর্ষ এবং ভারতবর্ষের সমস্ত মানুষ এই জেমিমা রড্রিগসকে কখনো ভুলবে না। এবং জেমিমা রড্রিগস এটা বুঝিয়ে দিয়েছেন আপনার ছোড়া সে ছুরি কম হ্যাঁ কেয়া। আপনারাই কমেন্ট করে বলুন যে মহিলা এই ক্রিকেট বিশ্বকাপ আপনাদের কাছে কেমন লেগেছিল এবং আপনারা কি ক্রিকেট বিশ্বকাপ শুরু হওয়ার আগে আন্দাজ করতে পেরেছিলেন যে মহিলা ক্রিকেট টিম থেকে আমাদের ভারতবর্ষ মহিলা ক্রিকেটাররা এত দুর্দান্তভাবে ক্রিকেটটা খেলবে এবং সমস্ত দেশের মধ্য থেকে ভারতবর্ষ ক্রিকেট মহিলারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হবে? আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যারা যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন তাদের সবাইকে জানাই আরও একবার ধন্যবাদ।